So hello guys, welcome to my YouTube channel Sobji Bagan Akash. Guys, আজকে দেখতে পাচ্ছ আমরা অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এতদিন পর ভিডিও নিয়ে আসার জন্য সো এক্সট্রিমলি সরি। আর গাইস, আজকে দেখতে পাচ্ছ আমরা আমাদের এই টমেটো গাছে দেখতে পাচ্ছ কি বুঝতে পারছো কি একটু কমেন্ট করে জানিও। এই যে ছোট ছোট চারা টমেটো গাছ দেওয়া আছে, তো এখানে আমরা বীজ দেব বা পাউডার দেব, বীজ না, এটা একটা পাউডার যেটা আমাদের মেশিনে গোলাও হয়ে গেছে। তো এই যে এই সময় এই বর্ষাকালে যারা যারা চাষ করবে তাদের কিন্তু এই মানে প্রবলেমটা আসবে। তার কারণ হচ্ছে বর্ষাকাল তো আর টমেটো চাষটা না, তো এই সময় যারা যারা চাষ করবে তারা বর্ষাকালে বলতে পারো যে যে সময় চাষ না সেই সময় কেন করছো, তারা এই সময় চাষ করলে অবশ্যই তোমরা মানে একটু লাভ পাবে, বেশি দাম পাবে, কারণ সবাই তো আর বর্ষাকালে চাষ করতে পারে না। আর আজকের ভিডিওটা তারাই অবশ্যই দেখো যারা যারা বর্ষাকালে টমেটো চাষ করো বা তোমরা যারা যারা চাষ করো তারা ভিডিওটা অবশ্যই দেখবে। আর আরেকটা কথা বলে দিই, তোমরা যেহেতু মানে বর্ষাকালে টমেটো চাষ করো যারা, তাদেরকে মানে এই প্রবলেমটা ফেস করতে হবে, পুরো গ্যারান্টি দিয়ে বলছি আমি। মানে গাছের পাতা, কিছু কিছু গাছ মানে প্রথম প্রথম মারা যাবে এবং গাছের পাতা দেখবে মানে গাছের পাতা আস্তে আস্তে মরতে থাকবে এবং গাছটাও আস্তে আস্তে মরে যাবে। তো আমাদের এখানে দুবার বীজ দেওয়ার পরে এখন আপাতত গাছটা দাঁড়িয়েছে। তো আজকের আমরা যে বীজটা ইউজ করব সেটা হচ্ছে কি কোনো বীজ না, একটা পাউডার। তো এই পাউডারটা দেওয়া হচ্ছে গাছটা ভিটামিনের জন্য। আর তোমরা সবসময় ভিটামিন এই রকম ঝলমলে রোদ্দুর যখন থাকবে তখন দেওয়ার চেষ্টা করবে, তার কারণ ভিটামিনটা গাছে শুকালেই তবেই গাছটাতে কাজ দেবে। আর যারা যারা আমি এর ভিডিওতে আগেও আমার ভিডিও যারা যারা দেখো তারা অবশ্যই জানো আমি এর আগেও বলেছি, যখন তোমরা গাছের উপকারের জন্য কোনো পাউডার দেবে তখন এইরকম রোদ্দুরে দেবে, এবং যখন কোনো পোকা মারবে তখন তোমরা একটু ছাওয়া ছাওয়া বিকেল বিকেল টাইম না তো একদম সকালে দিতে পারো। তো আজকের আমরা টমেটো গাছগুলো তোমাদেরকে একটু কাছে থেকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের টমেটো গাছ এবং তার মাঝখানে পালং শাক ফেলা আছে। আর দেখুন দুই সাইডে এখনও কিন্তু ধান গাছ আছে। মানে বর্ষাকালে আমরা এই যে টমেটো চাষটা করছি, তো তোমরা যারা যারা এইরকম বর্ষাকালে টমেটো চাষ করবে তারা অবশ্যই আজকের আমাদের এই ভিডিওটা দেখো, এবং যারা যারা চাষকে ভালোবাসো তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে এবং সাপোর্ট করবে, পাশে থাকবে, কারণ এই চ্যানেলে চাষের সম্পর্কে তোমাদের অনেক ইনফরমেশান দিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ টমেটো গাছগুলো দেওয়া আছে, আর মাঝখানে পালং শাক ফেলা আছে এগুলো। তো পালং শাক বেশি মারাবো না, বেশি নষ্ট করব না। তো দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মাঠে এখনও জল, যাদের ডাঙায় চাষ করবে তারা এই চাষটা করলে অবশ্যই আমি বলবো লাভবান হবে। বা এই সময় তো আর টমেটোর দামও থাকে, তাই যারা যারা ডাঙা আছে বা বাড়িতে চাষ করতে চাও তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, বা বাড়িতে যারা যারা চাষ করবে তারাও বাড়িতে মানে মেচলায় বা উঠানে মেচলা করে বড় একটা জায়গাতে চাষ করতে পারো বাড়িতে খাওয়ার জন্য। আর যারা যারা বিক্রি বা ব্যবসা বা টাকার জন্য করছো তারাও করতে পারো, কোনো প্রবলেম নেই। তো চলো এবার আমাদের বীজটা দেওয়া শুরু করি। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি এই ড্রামটা খুলছি এবং খুলেও তোমাদেরকে দেখাচ্ছি। আর এতক্ষণ কিন্তু আমি পাউডারটার নাম তোমাদেরকে আমি এখনও বলিনি। চলো মেশিনটা স্টার্ট দেওয়া যাক। মেশিনটা বিষ ভিতরে দেওয়া আছে, মানে পাউডারটা, আর পাউডারটা কাল থেকেই দেওয়া আছে, সেই জন্য একটু এরমভাবে গুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ যেহেতু কালকের থেকে পাউডারটা মেশিনের ভিতরে দেওয়া আছে, তো সেটা একটু নিচে বসে গিয়েছিল, সেই জন্য একটু গুলে নিলাম। আর এই পাউডারটার নাম সাফ পাউডার, তোমরা দোকানে গিয়ে বলবে, দোকানদার দিয়ে দেবে। আর এই পাউডারটা যারা যারা ইউজ করবে তারা, আমি বললাম একটু রোদ্রের টাইমে ইউজ করার চেষ্টা করবে। আর আমাদের এইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের সাইডে কেমন বৃষ্টি হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, বৃষ্টি তো দেখতেই পাচ্ছ, মাটি এখনও কাদা এবং মাটি শুকনো নেই, কাদা এবং পুরো জল জমে আছে চারিদিকে। মাঠ ঘাটে তো আরও একদম কিছু বলার নেই। তো চলো এবার একটু বীজ দেওয়া যাক এবং বীজ দিতে দিতে তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাউডারটা দেওয়া হচ্ছে। আর আরও একটা কথা বলি, এই পাউডারটা শুধু পোকার জন্য নয়, এটা গাছের ভিটামিনের কাজ করবে, পোকা তাড়াতে সাহায্য করবে বা গাছটাকে আরও শক্ত হয়ে তাড়াতাড়ি বাড়তেও সাহায্য করবে। তো তোমরা অবশ্যই যারা যারা টমেটো চাষ করো এইরকম একটু আধটু বিষ ইউজ করো, মানে পাউডার ইউজ করো। আর যারা বাড়িতে খাওয়ার জন্য করছো তারা না করলেও পারো। আর আমি বলেই দিলাম পাউডারটার নাম, তোমরা দোকানে গিয়ে বললে আশা করছি দোকানদার দিয়ে দেবে। তো এইরকমভাবে আমাদের পুরো জমিটাকে এখন পাউডার দিতে হবে এবং তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলো পাউডারটা দেওয়া শেষ করে তোমাদের সাথে শেয়ার করছি। সো গাইস, যে প্রবলেমগুলো বলছিলাম, এই একটা গাছ তোমরা দেখতে পাচ্ছ, এই যে গাছটা দেখতে পাচ্ছ কি, পাতাগুলো দেখো কেমনভাবে খেয়ে মানে পুড়ে পুড়ে যাচ্ছে আস্তে আস্তে, আর গাছের কোনো একদম মানে শক্তি নেই। তার পাশে এই একটা গাছ, এগুলো পোকায় কিছু খাচ্ছে এবং এইরকম করে দিচ্ছে। তো এই সামনে একটা, তো এই রকম হয়ে যাবে। তো তোমরা এই যে বিষটা ইউজ করলে, যে পাউডারটা আমি আজকে ইউজ করলাম, করলে গাছগুলো ঠিক এই রকম হয়ে যাবে। এই পারে গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর ওই দিকে যে গাছগুলো ওইগুলোর প্রবলেমটাই হচ্ছে প্রবলেম। তো ওই প্রবলেমটা যারা যারা ফেস করছো তারা অবশ্যই এই বিষটা ইউজ করো। আশা করছি তোমাদের সব প্রবলেম সলভ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো একটা ধামাকা ভিডিওতে। তো ততক্ষণ সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.